তো নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Digha Meri Zaan চ্যানেল থেকে আমি জয়দেব আপনাদের জন্য আবার একটা নতুন করে ভিডিও দেখাতে চলে এসেছি। এই ভিডিওটা সম্পূর্ণ অন্য লোকের ভিডিও, তো আমি একটু ক্লিপে অ্যাড করেছি, যেহেতু এটা দীঘায় হয়েছে তো আপনাদের একটু দেখানো দরকার, তাই ভাবলাম একটু ভিডিও অ্যাড করে আপনাদের দেখাচ্ছি। তো সবাইকে জগন্নাথ মন্দিরে আসার নিমন্ত্রণ রইল, আর যারা আসতে পারছেন বা যারা আসতে পারছেন না তারা আমাদের এই ভিডিও দ্বারা একটু দেখে নেবেন। তো আমার যদি কথায় কিছু ভুল হয়ে থাকে তাহলে আমাকে মাফ করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন থাকলে পারলে সাবস্ক্রাইব করে নেবেন। প্রত্যেকের কাছে অনুরোধ, দীঘার জগন্নাথ মন্দির যদি উদ্বোধন হয় সেটা পশ্চিমবাংলার জন্য হচ্ছে। দীঘায় তো খালি নামে মাত্র মন্দিরটা, কিন্তু সারা পশ্চিমবাংলার জন্য দীঘায় হতে চলেছে জগন্নাথ মন্দির। দীঘার জগন্নাথ মন্দিরে আসলে এটা নাম দেওয়া হচ্ছে শ্রীক্ষেত্র দীঘা সম্পরা। ঘরোয়া রাজস্থানের গলাপিপায় বেলপাথর দিয়ে তৈরি মন্দির। মন্দির নির্মাণের কাজে রাজস্থানের আটশো কারিগর। দীঘায় জগন্নাথ মন্দিরে প্রবেশে চারটি দরজা। সিংহদ্বারে কালো রঙের চৌত্রিশ ফুট লম্বা আঠারোমুখী অরুণ স্তম্ভ। সিংহদ্বারের বিপরীতে ব্যাঘ্রদ্বার, উত্তরে হস্তিদ্বার, দক্ষিণে অশ্বদ্বার। সিংহদ্বারে ঢুকলে দেখা যাবে জগন্নাথ বিগ্রহ। মন্দিরে তিনটি দীপস্তম্ভ, ভোগমণ্ডপে চারটি দরজা, ষোলোটি স্তম্ভের উপরে তৈরি নাট মন্দির। নাট মন্দিরের পর চারটি স্তম্ভের উপর দাঁড়িয়ে আছে জগমোহন। এই জগমোহনের পরে গৃহ গর্ভগৃহ বা মূল মন্দিরের সিংহাসনে নিমকাঠের তৈরি জগন্নাথ, বলরাম, সুভদ্রা। তার দর্শন আমি আপনাদেরকে কিছুদিন পরে হয়তো করতে পারবো, যেদিন আমি মন্দিরের ভিতরে ঢুকে আপনাদের জন্য ভিডিও করে তুলব। মন্দিরে আছে ভোগমণ্ডপ, নাট মন্দিরের মাঝে গরুড় স্তম্ভ। নাট মন্দিরের দেওয়ালে কালো পাথরের তৈরি দশাবতার। জগন্নাথের ভোগ রান্নার জন্য রয়েছে ভোগশালা। দীঘার জগন্নাথ মন্দির অনেকদিন আগে হয়তো উদ্বোধন হয়ে যেত, কারণ কাজ শুরু হয়েছিল দুই হাজার উনিশ সালে, কিন্তু কাজ শুরু হওয়ার সঙ্গে সঙ্গে করোনা, তারপরে ইয়াস ঝড়, অনেক ধরনের ঝড় ঝাপটা হয়ে যেতে কাজ স্থগিত হয়ে গেছিলো। তারপর যখন এইগুলো স্বাভাবিক হওয়ার পরে দুই হাজার বাইশ সালে মে মাসের অক্ষয় তৃতীয়াতে কাজ শুরু হয়। তো এই কাজে সম্পূর্ণ দায় দায়িত্বে ছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী, প্রধান বিধায়ক অখিল গিরি মহাশয় পূর্ব মেদিনীপুর জেলার উপরে। তা দীর্ঘ তিন থেকে চার বছর অপেক্ষা করার পরে শিলান্যাস হতে চলেছে digha jagannath dham।
তো বন্ধুরা, কেমন হয়েছে আমার ভিডিওটা নিশ্চয়ই জানাবেন। যেটা আমি আপনাদেরকে আজকে ভিডিওতে দেখাচ্ছি, যে এই ভিডিওটা সম্পূর্ণ আমার মোবাইল থেকে তোলা দুই হাজার মানে সাতাশ তারিখের রাত্রিবেলা। তো সাতাশ তারিখের দিন এতটা ভিড় হয়েছে যেটা ভাবনার বিষয় আছে, কারণ আঠাশ তারিখ থেকে দীঘায় গাড়ি ঘোড়া তো বন্ধ আছে, আঠাশ তারিখ দিন মন্দির উদ্বোধনেরও কথা আছে। আর আমি চলে এলাম রাত্রিবেলা, সাতাশ তারিখের রাত্রিবেলা এই ভিডিওটা শ্যুট করে গেছি। এই সামনে আজকে যে সাতাশ তারিখের রাত্রিবেলায় এখানে চৈতন্য দুয়ারে চৈতন্য ঠাকুর বসছেন চৈতন্য দুয়ারের মাথায়, আর এদিকে পর্যটন প্লাস পুলিশ কর্মী মানে পুলিশ প্রশাসন আর সাধারণ লোক সবাই এসছে, সঙ্গে নিউজ রিপোর্টার সব কিছুই আজকে আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখাতে চলেছি। আমাকে এইরকম ধরনের সেট আপ, মানে আমি তো যতদিন ধরে দীঘায় বা আমাদের বাড়ি, মানে আমার বাড়িটা হচ্ছে দীঘায়, আর আমি দীঘা থেকে এরকম আনন্দর ব্যাপারটা আগে কখনো উপভোগ করিনি। তো আমি যেমন উপভোগ করছি তেমনটা আমি আপনাদের জন্য দেখানোর চেষ্টা করছি। তো আমি ঠিক বলেছিলাম, যেমন দেখুন চৈতন্য ঠাকুর মন্দিরে মাথায় মানে গেটের মাথায় বসছেন, আরও একটু অপেক্ষা করুন, তাতে দেখতে পাবেন চৈতন্য ঠাকুর আরেকটা নিচেও দাঁড়িয়ে আছেন। আমি সম্পূর্ণ আমার ভিডিওতে দেখানোর চেষ্টা করছি, যেটা সত্যি সেটা সম্পূর্ণ আপনাদের কাছে আমি তুলে ধরেছি। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে বন্ধুরা প্লিজ পারলে একটা ছোট্ট করে হলেও লাইক করবেন, আর যদি মনে হলো যে এটা ইনফরমেশন বা আমার ভিডিওতে সত্যতা আছে তাহলে আপনারা অন্যকে দেখানোর সুযোগ করে দেবেন। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে নেবেন। আমি রাত্রিবেলা অনেক চেষ্টা করেছি ভিতরে ঢোকার চেষ্টা করেছি, কিন্তু ঢুকতে পারিনি, কারণ এইখানে ঢুকতে হলে অনেক ধরনের কার্ড লাগবে, গ্রিন কার্ড লাগবে, আধার কার্ড লাগবে, মোবাইল নাম্বার লাগবে, দীঘার ডিএসডিএ থেকে পারমিশন নিয়ে ভিতরে ঢুকতে হবে। তিরিশ তারিখে শুভ উদ্বোধন আছে মন্দিরের, উনত্রিশ তারিখে প্রাণ প্রতিষ্ঠানের ও যে মহাযজ্ঞ সেটা উনত্রিশ তারিখ হবে, আঠাশ তারিখে সাংস্কৃতিক সন্ধ্যা আঠাশ তারিখে, আর আঠাশ তারিখে মাননীয় মুখ্যমন্ত্রী দীঘায় ঢুকছেন। jagannath mandir উদ্বোধনের আগে দীঘায় কিন্তু পুরো অ্যালার্ট জারি আছে, যেরকম সবসময় সেফটির কথা ভেবে আছে দমকল আরও ডিজি লাইট, মানে সম্পূর্ণ যাতে কোনোভাবে দুর্ঘটনা না হয়। আর একটা দুর্ঘটনা হয়েছে গত ছাব্বিশ তারিখের রাত্রিবেলা, একটা চন্দননগরের লাইট গেট যেটা তার নিচে বাঁধা ছিল না, হঠাৎ করে দমকা বাতাসে সেটা দীঘার অটো স্ট্যান্ডের মানে অটো আর টোটো স্ট্যান্ডের কাছে সেই গেটটা দাঁড়িয়েছিল, সেই গেটটা পড়ে গিয়ে দুটো না তিনটে টোটো ভেঙে তছনছ হয়ে গেছে। তো আমি খবর পাইনি এখনও, মানে সে তাতে কেউ আহত হয়েছে, তবে হালকা করে জখম হয়েছে আমি শুনেছি, তবে আমি সঠিক খবর পাইনি। তো পেলে আমি আবার হয়তো কোনো ভিডিওতে আপনাদেরকে সেটা জানিয়ে দেব।
আলোকসজ্জা যেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, সেই আলোকসজ্জাটা কিন্তু সম্পূর্ণ দীঘা স্টেশন থেকে শুরু করেছে দীঘার গেট পর্যন্ত। আর আমি আপনাদেরকে সম্পূর্ণ এই লাইটের ভিডিও দিচ্ছি, তাতে আর যেগুলো যেগুলো ইনফরমেশান মনে হয় আমার, আর আমি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে আমি আপনাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, জগন্নাথ দেবের যে মাসির বাড়ি, তার সামনে গেটটা কাজটা কমপ্লিট হয়নি, তবে এটা জগন্নাথের রথের মেলাতে কমপ্লিট হয়ে যাবে। আর জগন্নাথ মন্দিরের মাসির বাড়ি কাজ চলছে, কিন্তু ওইখানে ঠাকুর তো থাকছেন না। যখন মাসির মানে রথের টাইমে ওইখানটায় জগন্নাথ মহাপ্রভু যখন আসবেন, তার আগে থেকে কিন্তু দীঘার জগন্নাথ মন্দিরের মাসির বাড়ির সামনেরটা যে ঝাউবন ছিল তাকে কিন্তু পার্কের রূপ দেওয়া হয়েছে, সেটা আপনারা আমার এই ভিডিওতে দেখতে পাচ্ছেন। তো এটা যদি আমি ভুল হতো বা আপনাদের সঙ্গে আমি ভুল কথা বলতাম বা ভুল শেয়ার করতাম, তাহলে আপনারা ভিডিওর সঙ্গে দেখতে থাকুন। এদিকে মন্দিরটা যেমন বানানো হয়েছে, যেমন আমি আপনাদেরকে দেখালাম যে সামনে পার্কিং হয়েছে, পার্ক সাজানো হয়েছে, আর একবারে সি বিচের লাগোয়া, আর অনেক কিছু সাজানো হয়েছে। যেমন দীঘা থানার সামনে যেখানে ঝিকিমিকি আলোটা একটু কম দিয়ে জগন্নাথের পতাকা দিয়ে সাজানো হয়ে আছে, তো সেটাও দেখতে পাচ্ছেন। আর জগ দীঘা থানার সামনে একটা পার্ক আছে, সেটা গভর্নমেন্টেরই। সেই পার্কটা আমি এর আগে ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছি। ঠিক আমি যেমন বলেছিলাম যে থানা পার হলেই কিন্তু উপরে ঝিকিমিকি আলোটা দেওয়া নেই, চন্দননগরে যে চেন দেওয়া যে লাইট সেগুলো দেওয়া নেই। আর দীঘার যে মেন রোডের উপরে যে কালী মন্দির, সেটাকেও কিভাবে সাজানো হয়ে আছে। আর দীঘার ডিএসডিএ থেকে ঘোষণা হয়ে আছে যে প্রত্যেক হোটেলে তারা নিজেরা নিজেদের হোটেলকে খুবই ভাবে, মানে যে যেমন পাবে তেমনভাবে সাজিয়ে রাখতে। আরও একটা কথা আপনাদেরকে যেটা আমি জানাচ্ছি, দীঘায় যত সরকারি মানে ঘর আছে, ধরুন inspection bungalow, P W D bungalow, Dighali one মানে ট্যুরিস্ট লজ, এগুলো সম্পূর্ণ পুরো চন্দননগরের লাইট দিয়ে বিভিন্ন রূপ দিয়ে সাজানো আছে। তো সেটা আমি ভিডিওতে তো দেখাচ্ছি। আর পুরো বিল্ডিংটা পুরো সম্পূর্ণ নতুনভাবে একবারে চমকানো আছে, কারণ এটা সরকারি জিনিস আর সরকারি যত ভিআইপি আসছে দীঘায়। তো এই মুহূর্তে আমি আপনাদেরকে যেটা লেটেস্ট খবর সেটা দিচ্ছি, হয়তো সাধারণ পর্যটন এক তারিখের আগে মন্দিরে ঢুকতে পারবেন না, কারণ মন্দিরের ভিতরে ঢুকতে হলে স্পেশাল একটা কার্ড বানাতে হবে, আর সেটা যে যেখান থেকে যে যেখানে উপরের লেভেলে আছে তাদের কাছে কার্ড অটোমেটিক পৌঁছে যাচ্ছে। আর আমরা আম পাবলিক, ধরুন আমি বা আপনি, মন্দিরের ভিতরে ঢুকতে হলে এক তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হবে, কারণ দীঘায় আসছে মিনিমাম তিন থেকে চার হাজার ভিআইপি আসছে। তো তিন চার হাজার ভিআইপি থাকাকালীন ওনাদের সেফটির হিসাবে দীঘায় যান চলাচল বন্ধ আছে আঠাশ, উনত্রিশ, তিরিশ।
আর তিরিশ তারিখের দিন মন্দির উদ্বোধন হচ্ছে। ভিআইপি চলে যাওয়ার পর থেকে সাধারণ পাবলিক মন্দিরের ভিতরে ঢুকে প্রবেশ মানে দর্শন করতে পারবেন জগন্নাথ দেবের। আর আমার ভিডিওতে আমি যেটা প্রথম ভিডিওতে দীঘার গেটের অল্প করে লাইট দেখিয়েছিলাম, আজকে কিন্তু দীঘার গেটের সম্পূর্ণ লাইট আপনাদেরকে আমি দেখাচ্ছি, দেখতে থাকুন। তো যদি ভিডিও ভালো লাগে তো বন্ধুরা একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার, আর চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার পরের ভিডিওতে।